চৈত্র মানেই চড়ক আর গাজন? না, বাংলার লোকায়ত দর্শনে চৈত্র মানে বঙ্গের নিজস্ব আচার রীতি উদযাপনের মাস। এই গোটা মাস কৃচ্ছ সাধনের, সন্ন্যাসের। চৈত্রের শেষ ৫ দিন নীল পুজো, বোলান গান, শিবগৌরীর নাচের মাধ্যমে শিবকে তুষ্ট করা হয়। চোতখ্যাপাদের ভিড় বাড়ে, আদতে তাঁরাও সন্ন্যাসী। ভোলা নামের নামেই তাদের এই কৃচ্ছ সাধন। শ্রমজীবী মানুষ নিছক মনের আনন্দে চৈত্রের গাজনে সামিল হয়। কেউ কেউ বোলান গানের দলে যুক্ত হয়, কারো কারো আবার নির্দিষ্ট কোনো দলও থাকে না। গ্রামে যে দল আসে তাতেই সামিল হয়ে যায়। রং মেখে সং সাজেন, মুখোশও পরেন কেউ কেউ, নানান অঙ্গভঙ্গি করে নাচেন, উদ্ভট ছড়া কাটেন। এরাই চোতখ্যাপা। এলাকার বিভিন্ন বাড়ি থেকে আবার চাল, ডাল, সবজি, টাকা ইত্যাদি সংগ্রহ করেন এরা। ভেবে নিতে পারেন এটাই তাদের পারিশ্রমিক। অনেকে আবার মড়ার খুলি নিয়ে নাচতে নাচতে শিবের গাজন করে। এছাড়াও চৈত্রের শেষ দিন চৈত্র সংক্রান্তির আকর্ষণ শিব গৌরীর নাচ। অনেক জায়গায় আজও শিব পার্বতী সেজে গ্রামের রাস্তায় বাড়ি বাড়ি ঘোরে বহুরূপীর দল। চড়কের আগের দিন অর্থাৎ নীল ষষ্ঠীতে নীলচণ্ডিকার সঙ্গে নীলকণ্ঠ অর্থাৎ শিবের বিয়ে হয়েছিল বলে মনে করা হয়। সেই কারণেই শিব পার্বতীর বিয়ের উৎসব হিসেবেও পালন করেন অনেকে। সেজন্যই শিবগৌরীর নাচ চলে ঘুরে ঘুরে। মেয়েদের পায়ে বাঁধা থাকে ঘুঙুর, সঙ্গে থাকে ঢোল কাসর সহ এক দল বাদক। মেয়েরা গান ও বাজনা তালে তালে নাচে। স্থানীয় ভাষায় কেউ কেউ এদের নীল পাগলের দলও বলেন। পাশাপাশি প্রায় সপ্তাহখানেক ধরে শিবের পাটা নিয়ে পুজো চলে। কেউ কেউ নীল পাটাও বলেন একে। নীলের দিন চড়ক গাছটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়, জলাশয় থেকে তোলা হয়। জলভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ বা সিঁদুর মাখানো লম্বা কাঠের তক্তা শিবের পাটা রাখা হয়, যা বুড়ো শিব নামে পরিচিত। পাটা নিয়ে বাড়ি বাড়ি ঘুরে মাগন তোলা হয়। নীল সন্ন্যাসী ও শিব দুর্গার সংগ্রা নীলকে সাজিয়ে বাদ্যি বাজিয়ে গান করতে করতে বাড়ি বাড়ি ঘোরান এবং ভিক্ষা সংগ্রহ করেন। চড়ক পুজোয় শিব পাঁচালি পড়ার রীতি রয়েছে। অনেক বাড়িতে কুমির পুজোর রেওয়াজও থাকে। আদপে চৈত্রের শেষ কটা দিন সবকিছু জুড়েই কেবল শিবের উপস্থিতি। চড়ক গাছকে সারা বছর গ্রামের মধ্যে পুকুরে ডোবানো থাকে। গাজনের দিন গাছটিকে তুলে এনে পরিষ্কার করে মাটিতে স্থাপন করা হয়। গাছটিকে শিবের প্রতীক মনে করা হয়, যেখানে ভূমি হল পার্বতীর প্রতীক। সে কারণে শিবের গাজন শিব আর পার্বতীর মিলনের উৎসব। চৈত্র হল আবহমান বঙ্গ সংস্কৃতির ধারক ও বাহক। আর গাজন শুধু উৎসব নয়, এই বাংলার লোকায়ত শৈব দর্শনের এক জীবন্ত চিত্র। এই উৎসব দিয়েই পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন দিনের আবাহন করে মানুষ। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।